Hello friends, good afternoon, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো এখন 12টা 5 মতন বেজে গেছে। তো আমি না স্নান সেরে বাড়ির আমার যা যা কাজ থাকে ওই কাজগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। দেন রেডি সেডি হয়ে একটু বেরাবো। তো কি কি কাজে বেরাবো সেটা আগে একটুখানি তোমাদের হিন্টস দিয়ে দিই। তোমরা হয়তো বলতে পারো আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে বা একটা শখ পূরণ হতে চলেছে। মানে সবারই এরকম থাকে এই স্বপ্নটা বা এই শখটা। আমারও অনেক দিন ধরে খুব ইচ্ছে ছিল, তো তাই আজকে আমি যাচ্ছি। জানি না কতটা সাকসেস হতে পারবে। যদি সাকসেস হয় অবশ্যই তো আমি ভিডিও শেয়ার করব, যদি না হয় আমি আর ভিডিও শেয়ার করব না। তো যাই হোক, আমার খুবই ইচ্ছে আছে ওইরকম একটা স্বপ্ন পূরণ করার। তো হয়তো তোমরা হয়তো একটু একটু আঁচ করতে পারছো, যদি আমি থাম্বনেল আর টাইটেল দিয়ে দিই তখনও হয়তো তোমরা বুঝে যেতে পারো। তো জানি না আমি কি থাম্বনেল দিব অ্যান্ড টাইটেল দিব। তো চলো আগে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ি, তারপরে তোমাদের সাথে সব কথা শেয়ার করব, কিভাবে হলো কি না হলো। তো চলো দেখতে থাকো, আমি বেরিয়ে পড়ি আগে। হ্যাঁ, তো আর আজকে না বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, এত গরম কি আর বলবো। দেখো আমি একটু পেয়ারা গাছের ছায়ার আড়ালে আমি ইন্ট্রোটা দিচ্ছি, কোনো জায়গায় আমি স্কোপ পাচ্ছি না, এত পরিমাণে রোদ দিচ্ছে আর গরম দিচ্ছে। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। ফাইনালি রেডি সেডি হয়ে কাকা চলে এসেছিলো, তো কাকা টোটো করে আমি গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এটা হচ্ছে প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডের মাজনা রোড আর ইন্দ্রপুরী লজের অপোজিট সাইডে। তো এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে link line. আগেও একটা মোবাইল এই দোকান থেকেই নিয়েছিলাম, তো এই দোকানেই আমি চলে এসেছি। তো এতক্ষণে তোমরা বুঝে গেছো যে আমি কী কারণে এসেছি, যেহেতু মোবাইল দোকানে এসেছি। তো চলো এরপরে একটু ভেতরে প্রবেশ করা যাক। তার আগে আমি তোমাদের বাইরের পজিশনটা দেখিয়ে দিলাম আর লোকেশনটাও তোমাদের জানিয়ে দিলাম। তো ভেতরে ঢোকা মাত্র এই যে দেখতে পাচ্ছ ছোটো একটা অ্যাকোরিয়াম। তো অ্যাকোরিয়াম ছোটো হোক, বাট তার ভেতরে যে এত ছোটো ছোটো এত সৌন্দর্যভাবে যে এই সুন্দর সুন্দর মাছগুলো আছে, জাস্ট ভাবতে পারছি না। বাটারফ্লাই টাইপের লেজের যে আকৃতিগুলো আছে না, বাটারফ্লাই কাটিং পুরো জাস্ট দারুণ লাগছে। তাই তোমাদের ভাবলাম একটুখানি শেয়ার করে দিই। তো চলো এবার আমি তোমাদের মূল কথাটা বলে দিই। তো আমার অনেক দিন ধরে একটা খুব স্বপ্ন ছিল বা একটা শখ ছিল বলতে পারো, প্রত্যেকের যেমন থাকে আমারও তেমন ছিল একটা ভালো ব্র্যান্ডের মোবাইল নেওয়ার। যদিও আইফোন সবাই ইউজ করে, বাট আইফোনটা আমার একটু ইচ্ছে করে না ইউজ করতে, কেন জানি না আমার আইফোনের দিকে একটু ইচ্ছে নেই, তাই আমি আইফোনের দিকে যাচ্ছি না। বাট এখন আইফোনের সাথে যে কম্পেয়ারটা চলছে, যা কম্পিটিশানটা চলছে, সেটা হচ্ছে vivo v40 pro। ওই মোবাইলটা আমার যবে থেকে লঞ্চ হয়েছে, রিসেন্টলি লঞ্চ হয়েছে, বাট আমার এত ইচ্ছে করছিল, যেহেতু আমি ভিভোর মোবাইলই ইউজ করি, আমি ভিডিও এডিটিং করা থেকে ক্যামেরা শ্যুট করা থেকে প্রত্যেকটাই ভিভো মোবাইল দিয়ে করি। প্রত্যেকে কিন্তু আমাকে বলে যে তুমি কোন মোবাইল দিয়ে ইউজ করো, আমি বলি ভিভো, তখনই বলে যে সত্যি ভীষণই ভালো। তো তাই আমার ভিভোর প্রতি একটা ভালোবাসা হয়ে গেছে, না ভিভো আমাকে ভালোবেসে ফেলেছে আমি কিছুই বুঝতে পারছি না। বাট যবে থেকে এই 40 প্রোটা বেরিয়েছে না, তবে থেকে আমার খুব ইচ্ছে ছিল। আর একটা সত্যি কথা বলতে, আমাকে যখন দাদারা টাকা দিত না, আমি কিন্তু জমিয়ে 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 মানে অনেকটা টাকা গুছিয়ে নিয়েছিলাম। তাই জন্য এতটা সাহস হয়েছে এই মোবাইলটা নেওয়ার জন্য। যদিও আমি পুরো ক্যাশে টাকা নিচ্ছি না, আমি এটা ফিনান্সিয়ালের মাধ্যমে মানে মোবাইলটা নিচ্ছি। আর কি বলো তো, আজকে যখন এসলাম আমাকে কিন্তু হেল্প করেছে প্রত্যেকেই, তাই দেখো আমি নিতে সাহস পেয়েছি। তো যাই হোক, আমি আনবক্সিং করব মোবাইলটা। তার আগে সবাই বললো যে এখান থেকে একটু ভিডিও শ্যুট করে নিতে, তাই নিচ্ছি। সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে, যেহেতু vivo V40 pro একটা সিরিজ চলছে, ওইখান থেকে না ফটোটা নিতেও বেশ দারুণ লাগছিলো, আলাদা একটা লুক দিয়েছিল। যাই হোক, এরপরে আমার নিজের মোবাইল যেটা আনবক্সিং করতে চলেই এলাম, দেখতেই পাচ্ছ। তো আনবক্সিং করে নিই। আর vivo V40 pro তোমরা যদি জানতে চাও ফুল ডিটেলস, তোমরা ইউটিউব থেকেও দেখে নিতে পারো, বাট আমি যতটা পারছি চেষ্টা করছি এখান থেকে বলার। আর এটা 12 GB 158 GB যেটা হয় ওটাই নিচ্ছি। তো এরপরে তোমরা জানতেই পারছো। তো চলো আমি তাড়াতাড়ি করে আনবক্সিং করে নিই। আর ওটা তো আমি বললাম link line থেকে নিচ্ছি, কারণ link line থেকে আমি পরপর দুটো মোবাইল নিয়েছি, ওই কারণে না ওইখান থেকে আমি নিচ্ছি, একটা ভালো একটা পরিচিতিও হয়ে গেছে, তাই আর কি সমস্ত কিছুই এখান থেকেই আমার কেনা। আর তোমরা যারা যারা আসতে চাও লিঙ্ক লাইনে, তোমরাও চলে আসতে পারো, আমি তো লোকেশনটাও বলে দিলাম। তো যাই হোক, দেখো মোবাইলটা আমি আনবক্সিং করে নিয়েছি। এরপর মোবাইলের উপরে যে কভারটা থাকে ওটা একটু খুলে দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। আর মোবাইলটা না এত লাইট ওয়েট, ভীষণই ভালো লাগছে। আর বেশ আমার হাতের মধ্যে কমফোর্টেবল হচ্ছে, মানে কমফোর্ট হচ্ছে আর কি, আমি নিতে পারছি, ক্যারি করতে পারছি, ভীষণই ভালো লাগছিলো। তো ক্যামেরার কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি তো আমি অনেকটাই ভালো দেখেছি আমি, যেহেতু ভিভো আমি ইউজ করি তাই বলছি। আর এটা যেহেতু প্রো 40 প্রো, তাই এটা তো আরও ভালো হবে। তো দেখতেই পাচ্ছ আমি হাতে ধরেছি, ভীষণই সুন্দর। আর এই কালারটার জন্য আমি ওয়েট করছিলাম, এই কালারটাও চলে এসেছে, তাই আমি নিতে পারলাম। এটা যেটা গঙ্গেশ কালার যেটা বলে আর কি, তো এই কালারটাই আমি নিচ্ছি। আর আমি একটু এখানে ঢঙ্গ দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, যেহেতু আমার মোবাইল বলে কথা। আর নিজের জিনিস কিনলে না নিজের টাকায় তখন না ভীষণ একটা ভালো আনন্দ ফিল হয়। তো যাই হোক, যদিও দাদারা সাপোর্ট করেছে, না হলে তো আমি এগোতেই পারতাম না, তাই না? তো যাই হোক, দেখো মোবাইলটা খোলার পরে এই যে দেখো তার একটা কভার দিয়েছে, তারপরে এটা যেটা তার থাকে কাগজটা ওটা আছে, ওয়ারেন্টি কার্ডও আছে, দেন চার্জার, তার সাথে তার আর যেটা পিন, ওই কটা জিনিস আছে। তো সব কিছুই তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা একটু ওপেন করছি মোবাইলটা, তো ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে, ভীষণই ভালো লাগছে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরকম ছোটো ছোটো স্বপ্ন পূরণ করতে আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছ ফাইনালি আমার হাতে মোবাইলটা চলে এসেছে, ভীষণই ভালো লাগছে, আমার তো সত্যি দারুণ লাগছে। তো চলো একটুখানি ভিডিও করে নিই, তো দেখতে থাকো।
ফ্রেন্ডস, মোবাইল কিনেছি আর গিফট দিবে না তা কী করে হয়? তো এখানে একটা স্মার্ট ওয়াচ দিয়েছে, তার আগে মাইক দিয়েছিল, বাট আমি মাইকটা নিলাম না। তো স্মার্ট ওয়াচ, তার সাথে দেখো এই যে চকলেট, শনপাপড়ি অনেক কিছু কিন্তু আমাদের উপহার দিয়েছে, তার সাথে ব্যাগও দিয়েছে। ব্যাগটাও তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর এখানে তো মোবাইল দেখতেই পেলে। আর চকলেটটা আমি একটু হাতে দেখাচ্ছি। এখানে স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচটাও খুব সুন্দর পিত কালারের। আর এই যে ব্যাগটা খুব সুন্দর লাগছে, I love link line. আর এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো এখানে দেখো মোবাইল নাম্বারটা শো করিয়ে দিলাম। তো চলো, central bus stand Majna road, লোকেশনটাও এখানে লেখা আছে। I hope তোমাদের ভালো লাগলো। তো এরপরে আমি একটু মণিমালা কাকুর দোকানে দরকার ছিল তাই চলে এসেছি, বাট কাকুর দোকানে দুলের কালেকশন চলে এসছে, অনেক কিছু চলে এসছে। তো কাকু বলে এই কয়েকটা একটু ভিডিও করতে, তাই আমি করে নিলাম। সত্যি কথা বলতে কালেকশনগুলো জাস্ট ওয়াও লাগছে। আর দেখো একদম ইউনিক ইউনিক। এখান থেকেও আমি দুটো দুল নিয়ে নিয়েছি, আর আমার টুকিটাকি জিনিস দরকার ছিল এগুলোও নিয়ে নিয়েছি। তো তোমাদের একটুখানি দুলগুলো দেখাচ্ছি, কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আমি রেড আর এই যে গ্রিন এই দুটো নিয়ে নিয়েছি, স্কাই কালার এই দুটো নিয়ে নিয়েছি। আর দেখো কালেকশানগুলো সত্যি দারুণ, তোমরা যারা যারা নিতে চাও মণিমালা কাকুর দোকানে চলে আসতে পারো। নতুন কালেকশন ঢুকে গেছে,
হ্যাঁ, সব পুজো নতুন কালেকশন সব এসে গেছে।
চলে এসছে তো, ঠিক আছে।
চলে এসেছে।
তো এরা তো কাকু দোকানে থাকে, এরা সত্যি প্রত্যেকেই আমাকে ভালো পায়। আমি বললাম একটুখানি ভিডিও করে নিই, তোরা একটু একটু কিউট স্মাইল দিয়েছিল। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার তো করে দিও। আর নেক্সট সাথে নতুন কোনো ভিডিও নিয়ে আমি নিতে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। আর হ্যাঁ, মণিমালা কাকুর দোকানটা কৃষ্ণনগরের একটু আগে, সেন্ট্রাল বাস স্ট্যান্ড পেরিয়ে কৃষ্ণনগরের একটু আগে, এম বাজারের একটু পরে কিন্তু এই মণিমালা কাকুর দোকান বড় করে একদম লেখা আছে, আর বড় একটা স্টেশনারি দোকান। তো চলো আজকের জন্য টাটা অ্যান্ড বাই বাই।